দেখুন বন্ধুরা, আমি আপনাদের সামনে হাজির হয়েছি নূতন আরেকটি রান্না নিয়ে। এখানে একশো লোকের আয়োজন করা হয়েছে। দেখুন, এই এলো মাংস আর এলো মাছ। মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব আর মা মাংস রান্না করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন রান্না করা যাক। আমি ডেক উঠিয়ে দিয়েছি, ডেকটি গরম হয়ে গেছে। এবারে ডেকের ভিতরে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেলটা গরম হতে হতে আমি কিছু মাছ নিয়ে নিচ্ছি ভাজি করার জন্য। এগুলো লবণ হলুদ মাখিয়ে নিব। লবণ দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে মাছটা সুন্দর করে মাখিয়ে নিব লবণ হলুদ। মাছে দেখুন সুন্দর করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি তেলে ছেড়ে দেবো। দেখুন তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেওয়া হলো। মাছগুলো সুন্দর করে নেড়ে ছেড়ে লাল লাল করে ভেজে নিব। মাছ ভাজা চলছে এখানে, খালি খোলায় মশলা, গোটা মশলাগুলো বেজে দিয়েছি, গুঁড়ো করা চলছে আমার দিস্তায়।
দেখুন দেখুন আমার কাছে দোষ আছে, আপনারা বলবেন না কিন্তু।
দেখুন মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এবারে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো সব ভাজি করা হয়ে গেছে, লাল লাল করে সুন্দর করে ভাজি করে নিয়েছি, তাহলে মাছগুলো ভাঙবে না।
আমার দেবে না, আমার দেবে না।
বন্ধুরা ডেগে তেল দিয়ে দিলাম, এবারে আলুগুলো ভাজি করে নিব সুন্দর করে। বন্ধুরা আলুগুলো কষানোর জন্য গোটা জিরা দিলাম তেলে, পানি গরম হয়ে গেছে, তেজপাতা দিলাম। মশলাটা একটু নেড়ে চেড়ে ভাজি করে নিই। আমারটা তুলতেছে না তো। বন্ধুরা এই আলুগুলো তেলে ছেড়ে দিলাম, আলুগুলো সুন্দর করে কষিয়ে নিব, সুন্দর করে কষিয়ে নিব। আলুতে সুই মশলাগুলো দিয়ে দিলাম।
সুন্দর করে লাল লাল করে মাংসগুলো ডেকে দিয়ে দিয়েছি। এবারে সুন্দর করে লাল লাল করে ভাজি করে উঠিয়ে নিব। মাংস আর এই পেঁয়াজ কুচিগুলো ভাজি করে নিব। সেই আলু ভাজার তেল ডেগে আছে, সেই ডেগে এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজি করা হয়ে গেছে। আমি ওর ভিতরে দিয়ে দিচ্ছি আদা, রসুন, জাল দিয়ে কিছুক্ষণ ভাজি করে নেব। লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। বন্ধুরা কাশ্মীরের লঙ্কা একটু গুলিয়ে তাই দিয়ে দিলাম, যাতে লঙ্কার রংটা কালারটা ঠিক মতো আসে।
আমার আমার টানে
তেল কমাই দিয়েন। এই তো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এবারে মাংস ছেড়ে দিচ্ছি। নাড়াও।
ও মাংস যতই ভেতর লেগে যাচ্ছিল।
ও ওই আর এক বালতি দাও, আর এক বালতি তুলে তুই লাগো ট্যাঙ্কি ভরবা। বন্ধুরা আমার মাংসটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিলাম।
ও কাক কই?
বলতে নিয়ে
নাড়া দাও কিন্তু আর দেবো কিনা।
দাদা পড়ে না মনে হয়।
জল গরম হচ্ছে তো।
জলটা গরম হয়ে গেলে বন্ধুরা বন্ধুরা আমাকে মাংসটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর কালার এসেছে, লাগছে মোটে। মাংসটা যেন থকথক করছে, কি সুন্দর লাল টকটকে।
সেই স্বাদ।
বন্ধুরা আলুর তরকারিতে মাছগুলো ছেড়ে দিলাম। বন্ধুরা দেখুন আমার মাছের তরকারিটা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। দেখুন বন্ধুরা আমি ভাত নিয়ে বসে গিয়েছি, এবারে খাওয়া শুরু করব। ডাল এসে গেছে পাতে, খেয়ে দেখি ডালটা কেমন হয়েছে।
দুই হাত ধরে না দৌড় দেবে না।
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে খেতে।
আমার দেবো নাই।
ডাল খুব ভালো হয়েছে,
ডাল খুব ভালো হয়েছে।
না বন্ধুরা, আলুর তরকারিটা খুব সুন্দর হয়েছে খেতে, খেতে এত সুন্দর লাগছে। হুম দেখেন আলুটা কি সুন্দর গলে গেছে।
ভালো লাগছে।
এটা খুব প্রোটিন।
মাছটা পাতে পড়ে গেছে। আর মাছটা দেখেন কত
খাও খাও।
দেবো।
এখন তো ভাত উঠে নেন দেবেন।
আপনি এই ভাষায় চেয়ারে বসো।
মাংসটা খেতে খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর গোয়াল আছে,
হুম, দুজন বসা দেবো।
হেবি সুন্দর,
আমার তো
খেতে খুব সুস্বাদু হয়েছে।
হ্যাঁ, একটু মাছের তরকারি খাবো তো ডালি দেবো।
শাড়ি পরেছে, শাড়ি আগে পরে মাংস।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.